Hello everyone, after long time আমরা আজকে আবার একটা বুয়েটের 23-24 সেশনের একটা প্রবলেম নিয়ে আসছি। সো আমি জাস্ট প্রবলেমটা বুঝাই দিব, এটা খুব ইজি একটা প্রবলেম ফিজিক্সের, ভেক্টর থেকে আসা। ব্যাপারটা হচ্ছে কি, আমি যদি ম্যাথটা করাই তাহলে হচ্ছে টাইমটা অনেক বেশি কনজিউম হয়ে যাবে। That's why আমি সলিউশনটা এনে দিছি, জাস্ট বুঝাই দিব। I guess এটা অনেক ভালো হবে তোমাদের জন্য। তো আমাকে বলছে 40 কেজি ভরের বস্তুকে উলম্বের সাথে 45 ডিগ্রি কোণে দুটি সুতা দিয়ে ঝুলিয়ে রাখলে, তার মানে আমার এখানে একটা অবজেক্ট আছে, যে অবজেক্টটার ওয়েট হচ্ছে 40 কেজি এবং উলম্বের সাথে তুমি সুতা দিয়ে, দুটো সুতা দিয়ে ঝুলায় রাখছো। সো এই সুতাটা যেই ধরবো এটাও কি সেমই ধরবো, এটা ধরে নিতে হবে। হ্যাঁ, তো তোমার যদি একটা মসৃণ জায়গা হয় তাহলে কিন্তু এটা ঠিক মাঝ বরাবর যাবে, যেখানে তার ওয়েটটা নিচের দিকে কাজ করবে। ওয়েট কি W equal to mg, এটা তোমার নিচের দিকে কাজ করবে, রাইট? এতখানি I guess clear. তো 40 কেজি ভরের একটি বস্তুকে উলম্বের সাথে 45 ডিগ্রি কোণে দুটি সুতা দিয়ে ঝুলিয়ে রাখা হলো। উলম্বের সাথে 45 ডিগ্রি কোণে, তার মানে অ্যাঙ্গেলটা হয়েছে কার সাথে? এই উলম্বের সাথে কত কোণ হয়েছে? 45 ডিগ্রি। ওকে, সো উলম্বের সাথে 45 ডিগ্রি। এখন যদি উলম্ব না বলে আনুভূমিকের সাথে বলতো, বা একটি তোমার রশি না বলে এখানে যদি বলতো যে একটা তল আছে, সাপোজ ধরো এখানে একটা কাঠি আছে, কাঠির সাথে যদি বলতো তাহলে হচ্ছে এখানে 45 ডিগ্রি হইলো, এই কোণটা অটোমেটিক্যালি 45 ডিগ্রি হইতো, কারণ মাঝখানে সবসময় কি হবে, 90 ডিগ্রি অ্যাঙ্গেল হবে। সো এখানে পি, এই টানটাও তাহলে কি হবে, পি হবে, কারণ সেটা কি আছে, ঠিক মাঝ বরাবর আছে। মাঝ বরাবর না থাকলে তোমার টানের পরিমাণটা সেম হইতো না, তখন এটা T1 হয়ে যেত, এটা T2 হয়ে যেত, আর T1 আর T2 কি হইতো না, সমান হইতো না। তাহলে যেহেতু মাঝ বরাবর আছে এবং এটা মসৃণ অবস্থায়, তো এটা আমার কি হবে, ওয়েটটা নিচের দিকে কাজ করবে, আর এখানে এই ওয়েটটাকে ব্যালেন্স করবে কি, এদিকে একটা ফোর্স, এদিকে আরেকটা ফোর্স। ক্লিয়ার? ওকে, এখন ফোর্সগুলো আসলে কিভাবে আছে, ফোর্সগুলো এখন আমি যদি এক্সিসে দেখি তাহলে ফোর্সটা আমার এরকম পর্যায়ে আছে, রাইট? এই দিক বরাবর আমার ফোর্সটা এই দিক বরাবর ধরলে যেরকম অ্যাঙ্গেলে একটা আছে, রাইট? বাট আমার ওজনটা কাজ করতেছে কি বরাবর, আমি যদি ওয়েট ব্যালেন্স করতে চাই ওজনটা কাজ করতেছে খাড়া নিচের দিকে বরাবর। সো খাড়া নিচের দিকে বরাবর ওজন কাজ করলে আমার এই টানটার উপাংশ নিতে হবে। কোন দিকের উপাংশ? এই উলম্বের উপাংশ। এখন উলম্বের উপাংশটা কি হবে একটু খেয়াল করো, টান আছে তোমার কত অ্যাঙ্গেলে, এখানের সাথে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে, রাইট? সো উলম্বের সাথে নিলে আমরা একটা ভেক্টরের বেসিক্স থেকে বলছিলাম যে যখন এটা যদি আমার টি হয় এবং আমার যদি আনুভূমিকের দিকে উপাংশ নেই তাহলে এটা হবে টি cos theta, এটা হবে কোসাইন অংশ, মাঝখানে অ্যাঙ্গেল যদি আমার থিটা হয়, আর এটা হবে কি টি সাইন থিটা, থিটা হলে এটা হবে টি সাইন থিটা। সো আমার এখানে দুটো অ্যাঙ্গেল আমরা বুঝে গেছি। সো এখানে তাহলে আমার এই মাঝখান বরাবর যেটা হবে সেটা হবে টি cos 45 degree. ওকে, এখন এই 45 ডিগ্রিটা এর ক্ষেত্রে যা হবে, মানে আমার এই সুতার ক্ষেত্রে যা হবে এটার ক্ষেত্রেও তো তাই হবে, রাইট? সো আমার এখানে চলে আসবে 2t cos 45 degree সমান সমান কি আমার ওয়েট। সো আমরা W equal to mg বসায় দিলে এখানে ম্যাসের মান কত আছে 40, আর জি এর মান আমরা জানি 9.8। সো 9.8 বসায় দিলে আমরা এখানে ডিরেক্টলি হচ্ছে আমরা ভ্যালুটা পেয়ে যাব টি ইকুয়াল টু ক্যালকুলেটর চাপলে যেটা আসবে সেটাই অ্যান্সার। তাহলে 277.1, এটাই হচ্ছে আমার অ্যান্সার। এখন প্রশ্নগুলো যে হুবহু একইভাবে আসবে এরকম না। যদি আমাকে বলতো আনুভূমিকের সাথে, তো এই অ্যাঙ্গেলটা দেওয়া থাকলেও আমি কিন্তু দুইটা 45 ধরেই করতাম। আর এখানে যদি আমাকে বলতো যে সুতা দিয়ে ঝুলিয়ে রাখতে, রাইট? এখন এখানে কিন্তু কিছু বলে নাই, সো তাই তুমি ধরে নিবা সুতাটা মসৃণ ছিল। সুতাটা কি ছিল? মসৃণ ছিল, রাইট? সো মসৃণ না থাকলে যেটা হইতো, সাপোজ ধরো একটা অবজেক্ট এখানে আছে, আর একটা হচ্ছে সুতার এই জায়গায় থাকতে পারতো। সো তখন কিন্তু T1 আর T2টা ব্যালেন্স হতো না, রাইট? এটা যদি T1 হইতো তখন এটা কি হয়ে যেত? T2 হইতো, যেখানে T1 is not equal to T2। So এইটা হচ্ছে ব্যাপার। আর যদি কখনো বলে একটা আংটা দিয়ে ঝুলানো আছে, আংটার বিষয়টা কি একটু খেয়াল করো। সাপোজ ধরো এটা হচ্ছে আমার একটা সুতা, এখন এইখানে যদি আমি একটা এরকম রিং পরায় দেই, রিংটা সবসময় কি হবে? রিংটা সবসময় তার মাঝ বরাবরই থাকবে। সো এটা যদি আমার মাঝ বরাবর হয় তো মাঝ বরাবরই থাকবে। তখন রিং এর কথা বললে তো বুঝে নিবা যেটা তোমার মাঝ বরাবরই আছে। সো T1 আর T2 এটা হচ্ছে সমান। So T1 equal to T2 হবে এই রিং এর মধ্যে যদি কোনো ওয়েট ঝোলানো থাকে। সো এই জিনিসগুলো একটু মাথায় রাখতে হবে আর কি। ওকে, thank you সবাই।